যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক হার নিয়ে চলমান আলোচনার প্রেক্ষিতে বাণিজ্য সহজ করার লক্ষ্যে প্রায় ১০০টি পণ্যে আমদানি শুল্ক প্রত্যাহারের কথা বিবেচনা করছে সরকার। প্রস্তাবিত তালিকায় যেসব পণ্য রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, যন্ত্রাংশ, তৈরি পোশাক শিল্পে ব্যবহৃত কাঁচামাল, ম্যান মেড ফাইবার, উল, বর্জ্যপানি শোধনাগার, ডায়ালাইসিস ফিল্টার, অগ্নিনির্বাপক যন্ত্র এবং কিছু নির্দিষ্ট ধরনের অস্ত্র। এসব পণ্যে বর্তমানে সর্বোচ্চ ৩৭% পর্যন্ত শুল্ক আরোপিত রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগামী ২০২৫ থেকে ২০২৬ অর্থবছরের জাতীয় বাজেট ঘোষণার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে এসব পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। এনবিআর এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা ১৬১টি ট্যারিফ লাইন শনাক্ত করেছেন যেগুলো যুক্তরাষ্ট্র থেকে আমদানি হতে পারে। এর মধ্যে ১০০টি পণ্যের ওপর থেকে আমদানি শুল্ক পুরোপুরি তুলে নেওয়া হতে পারে। ওই কর্মকর্তা আরও জানান, বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর নিয়ম অনুযায়ী এসব পণ্যের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত কেবল যুক্তরাষ্ট্রের জন্য প্রযোজ্য হবে না, বরং তা সব দেশের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হবে। তিনি বলেন, তবে এতে যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্য হারে বাড়বে বলে আশা করা হচ্ছে। এনবিআর এর তথ্য অনুযায়ী প্রস্তাবিত ১৬১টি পণ্যের মোট আমদানি মূল্য ২০২৩ থেকে ২০২৪ অর্থবছরে ছিল প্রায় ২৮,০০০ কোটি টাকা, যা থেকে প্রাপ্ত রাজস্ব ছিল প্রায় ৬১০ কোটি টাকা। কর্মকর্তাদের মতে, এসব পণ্যে আমদানি শুল্ক প্রত্যাহারের ফলে রাজস্ব ঘাটতি খুব একটা হবে না, বরং এতে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়বে এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে সহায়ক হবে বলে সরকার আশা করছে। Desk report, Ajbarta.